শুভ সকাল বন্ধুরা, Ap vlogs-এ আবার তোমাদের স্বাগত জানাচ্ছি। তো এবার তো এটা অর্ডার করা হয়েছিল ছোটো পুচকুর জন্য। তো দেখতে পাচ্ছ এটা হয়েছে এরকম করে বাচ্চাকে কোলে নেওয়ার আর কি। এটা হয়তো ফ্লিপকার্ট না মিশো থেকে অর্ডার করা হয়েছিল। তো এটা প্রিয়ের খুব পছন্দ বলেও প্রিয়া অর্ডার করেছিল। তো এটাকে এরকম করে খোলা থাকে আর কি, এটাকে ইয়ে করতে হবে, চেনটা লাগাতে হবে আর কি। তো এভাবে লাগাতে হবে। তো এভাবে লাগিয়ে তো এটা তো তোমরা দেখেছো হয়তো। তো খুব সুন্দর একটা জিনিস, তো এটা অর্ডার করা হয়েছে ছোটো পুচকুর জন্য। যখন আসবে আর কি এটাতে নেওয়া হবে আর কি। তো এটাকে স্যানিটাইজার করা হয়নি আর কি, তো আজকেই স্যানিটাইজার আসছে আর কি। ওটা এখানে এখন খুঁজে পাওয়া যায় না, স্যানিটাইজার খুব কম পাওয়া যায়। তো অনলাইন থেকে অর্ডার করা হয়েছিল ফ্লিপকার্ট থেকে। তো ফ্লিপকার্ট থেকে এই স্যানিটাইজারটা এসেছে আর কি। তো এটাকে এখন মানে স্যানিটাইজার করে ঢুকিয়ে দেবো আর কি।
তুমি কি ছোট ছাওয়া নাকি? বা ডোনারে ডাক দাও না,
ডোনা দেখ, আয় ডোনা, আয়ুষ দেখে দেখ, আয়ুষ দেখ না।
দাঁড়াও, একটু মাথা পিছিয়ে
দে চুলে লাগবে, চুলে চুলে পিছে যা, দে চুলে লাগবে। ও এনে শ্মশানে করাত না লাগবে কিন্তু তোমার। হ্যাঁ,
যাও, উঠে উঠে
ও এখান থেকে থাকে দেখতো। ওরে ছাওয়া রে, এ কি
হচ্ছে খারাপ লাগছে?
ছোট জিনিসে তুমি দখল লাগে। হ্যাঁ আয়ুষ,
এটা কি করে হয়? ও এই ব্যাগটার কথা কইছিলি?
ছোট জিনিসে আগে তুমি দখল করলে বাবা। তো বন্ধুরা ফ্লিপকার্ট থেকে এই জিনিসটা অর্ডার করলাম, আমার তো ভীষণ ভালো লেগেছে জিনিসটা। এখন সবাই এটা ব্যবহার করছে, তোমরা তো জানোই। কেমন করে নিবা?
গরম লাগবে না?
গরম লাগে, গরম তো ঢাকা তো থাকবে না। কেমন করে নিবা শোনো ছোটকে, তুমি ছোটকে এইভাবে নিবা? ওরে বাবা রে,
কিছু দেখা যাচ্ছে না, এটা পড়ে যাবে।
সুন্দর এসছে না? হ্যাঁ।
পরে।
চলো কাজের ফাঁকে একটা দরকারি জিনিস তোমাদের সাথে শেয়ার করা যাক। আজ আমি ব্যবহার করছি আগারোর elegant non stick fry pan, যেটাতে রয়েছে 2.25 litre capacity, 24 cm, colour রয়েছে Black. ব্র্যান্ড আগারোর এই প্রোডাক্টটি ম্যাটেরিয়াল অ্যালুমিনিয়াম, এর special feature nonstick induction স্টোভটা compatible.
এটি কিন্তু গ্যাস, ইন্ডাকশান এবং স্টোভ সব কিছুতেই তোমরা ব্যবহার করতে পারো এবং এটি পরিষ্কার করার সময় হ্যান্ড ওয়াশ দিয়েও পরিষ্কার করতে পারো। Handle material metal and item weight 720 gram is oven safe. This product made from 4 mm thick aluminium material with 5 layer nonstick coating. এই ফ্রাই প্যানটাতে কিন্তু খুব কম তেলেই রান্না হয়ে যায়, যেটা কিনা স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। আর এই প্যানটিতে কিন্তু খুব তাড়াতাড়িও রান্না হয়ে যায়। এই প্রোডাক্টটি সব রকমের রান্না করার জন্য একদম পারফেক্ট। আজ তো আমি পাস্তা বানাচ্ছি, কিন্তু তোমরা কিন্তু সব ধরনের রান্নাই করতে পারবে। আর এর যে হ্যান্ডেলটা রয়েছে খুব সহজেই তোমরা ধরতে পারবে, যেটা কিনা একদমই গরম লাগবে না। শুধু রান্না করলেই হবে, দেখতেও তো একটু সুন্দর লাগবে, যেটা কিনা একদম স্টাইলিশ আর এলিগেন্ট একটা লুক দেয়। এই প্যানটিকে তোমরা খুব সহজেই পরিষ্কার করতে পারবে, আর সাথে রয়েছে 2 বছরের ওয়ারেন্টি। রান্না করে প্যানটিকে পরিষ্কার করার সময় সফট স্পঞ্জ দিয়ে পরিষ্কার করবে, কোনো রকম ধারালো জাতীয় কিছু ইউজ করবে না। চলো, এই প্রোডাক্টটি ভালো লাগলে ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, ঝটপট করে কিনে নাও। শুভ সকাল কি বলা যাবে? যাবে বোধহয় 12টা কি বাজে বোধহয়, অনেক বেলা করে আজকে ব্লগটা শুরু করলাম। শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। অনুষ্ঠান শেষ, এবার সবাই ঢিলামি। আজকে আমরা সবাই 10টার দিকে উঠেছি। কি খুশির খবর বলো, সবাই 10টার দিকে উঠেছি। শিরা খাবি না, মিষ্টি খাচ্ছ? চলো এবারে দই, সকালে চাটা সবার খাওয়া হয়ে গেছে, দই মুড়ি দিয়ে এখন খাবো সবাই। আর ও গেছিলো বাজারে, ওই শুটকি মাছের কি আয়োজন, কুমড়োর শাক, বেগুন, আলু, এই যে এখানে দেখো কাটছে। তার সাথে হবে একটা মাশরুম তোমাদের দেখাবো। আজকে হচ্ছে আবার স্বাদের খাওয়া দাওয়া আছে আমার বাপের বাড়িতে, মানে আমার কাকিমা খাওয়াবে আর কি। তো ওইখানে আবার যাবো। তো খুব তাড়াহুড়ো, মা বলে এখানেই যদি খেয়ে দিয়ে লেট করিস আবার ওখানে যে কখন খাবো। তো আমি ভেবেছিলাম প্রথমে যে এখানে আসতে বলবো, তারপরে আবার ভাবলাম থাক, কালকে একটা অনুষ্ঠান গেল তো যাই আর কি। ঠিক আছে চলো। আমার জিনিস নষ্ট হওয়া না খুব খারাপ লাগে। আন্টি ওরা আবার কেমনে খায় নাই, কিন্তু কালকে যাওয়া মানুষজন ছিল মা, দেখো সবাই অল্প অল্প করে কিন্তু খায় নিছি, কোনো সবজি ফেলানো যায় না। ডোনা খাইবো
কি?
এখানে আছে বেবি লিকুইড ডিটারজেন্ট। তোমরা অনেকেই বলেছিলে দিদিভাই কি বলে বেবির জামা কাপড়গুলো কিন্তু ডেটলে ধোবে না, এরকম লিকুইড ইয়েতে ধোবে। তো অনেক দিন থেকেই ভাঁজ করে রেখেছি, সব গোছানো হয়ে গেছে, শুধু জামাগুলো একটুখানি ধুয়ে দিলে আমার হয়ে যাবে। তো সেই কাজটাই আর হচ্ছে না, এই কাজ সেই কাজ, বাড়িতে অনুষ্ঠান একটার পর একটা লেগেই আছে। তো ভাবলাম চলো আজকে যখন ফ্রি আছি তো আজকে এটা ধুয়ে দিই আর কি। তো দেখো এটা আমি অনলাইন থেকে অর্ডার করে নিয়েছি। এটার প্রাইস নিয়েছে
325 টাকা। আর এটা 500 ml আছে।
চলো বেবি লিকুইড ডিটারজেন্ট দিয়ে কাপড়গুলোকে সুন্দরভাবে কেচে নেওয়া যাক। আমি জানি তোমরা অনেকেই ভাবছো ভয়েসটা একদম অন্যরকম লাগছে, আজকে দিদির চ্যানেলে না হয় আমি ভয়েস ওভার দিলাম। আসলে কি বলতো, এই লিকুইড ডিটারজেন্ট দিয়ে যদি কাপড় ধোয়া হয়, আর বাচ্চাদের কাপড় না একটু সফট হয়, তো সেই রকম যদি আমরা ঘরে থাকা যেরকম নর্মাল ডিটারজেন্ট হয় সেটা দিয়ে কাপড় ধোয়াটা আমার মনে হয় না অতটাও ঠিক। তার কারণ আমরা একটু বেবি যারা সদ্যজাত শিশু তাদেরকে একটু ভালোভাবে একটু সেফভাবে রাখাটাই আমার মনে হয় বেটার। তো সেই জন্য দেখো দিদি এখানে সুন্দর করে কাপড়গুলো ধুয়ে নিচ্ছে, আর তার সাথে সাথে কাপড়গুলো যেখানে মেলবে সেই জায়গাগুলোও ভালো করে মুছে নিচ্ছে, যাতে কোনো ধুলোবালি কাপড়গুলোতে না লাগে। আরেকটা মজার কথা বলছি, এই যে কাপড়গুলো জানো তো দিদি যখন ধুয়ে দিল, যখন কাপড়গুলো শুকিয়ে গেছে, আর সেই কাপড়গুলো ভাঁজ কে করেছে জানো? আয়ুষ। মানে আয়ুষ সুন্দর করে গুছিয়ে সুন্দর করে ভাঁজ করে পাই টু পাই রেখেছে। আর সে বলেছে মানে তার যে ছোটু, ও জানে না আমরাও জানি না যে কে আসবে না আসবে, তার জন্য ওর নাম রেখেছে ছোটু। তো ছোটুর জন্য ও কাপড়গুলোকে সুন্দর করে একদম ভাঁজ করে দিয়েছে। আমি জানি না দিদি সেটা শেয়ার করেছে কিনা। আসলে কি বলতো, যারা বড়রা থাকে তাদেরকে না একটু তাদের একটু দায়িত্ব লেভেলটা বেড়ে যায়। যখন আয়ুষকে বলি যে আয়ুষ এখন তো তুমি দুষ্টুমি করা যাবে না তোমার, তুমি যদি দুষ্টুমি করো তাহলে কিন্তু ছোটু কিন্তু তোমাকে দেখেই শিখবে। আবার সে বোঝেও কিন্তু, মানে আয়ুষ এত বোঝদার ছেলে, ওকে যদি বুঝিয়ে বলা হয় না খুব ভালো বোঝে এবং ও দুষ্টুমিও করে না। আবার বলে যে মানি মানি ও কি শিখে যাবে আমাকে দেখে। আর আমার শোনা যে আমার দিদিও নাকি এরকম করতো, মানে আমি যখন হয়েছি তখন মানে দিদিরও সেই দিদি দিদি ভাব একদম বড় হয়ে গেছে, সেম ভাইবটা এখন আয়ুষের মধ্যে পাওয়া যায়, সেটাই মা ছেলে এক।
দেখো এখানে আমি মাশরুম বানাচ্ছি, মা ওইদিকে ওই যে শুটকি মাছ কুমড়ো শাক দিয়ে বানাচ্ছে। লেট হয়ে যাবে অনেকটাই, কখন খাবো কখন বেরোবো, আবার স্নান করবো, আবার অনেকটা সময় লাগবে। তো চলো এখানে রান্না বান্না হোক। আর মাশরুম অল্প হয়ে গেছে একদম।
আর আজকে এত সুন্দর সুন্দর আইটেম হয়েছে রান্নার রেসিপি, মানে কি বলবো। আগের দিনও শাক খেয়েছি, আর শাক এই মিক্স শাকটা দিদি ধুয়ে নিচ্ছে দেখতে পাচ্ছ। আর এই শাকটা এতটা টেস্টি হয় না, আমি যতই খাচ্ছি ততই এর প্রেমে পড়ে যাচ্ছি। তো সেই জন্য আমাদেরই রিকোয়েস্টে দিদি সুন্দর করে শাকগুলোকে ধুয়ে একদম সুন্দর করে শাকগুলো বানিয়ে নেবে। আর দিদি যেভাবে বানায় না, মানে দিদির হাতের রান্না জাস্ট অসাম লেভেলের, যে বলা যায় না।
তো এই যে দেখো মাশরুমের তরকারিটা এরকম মাখা মাখায় নামাবো, গরম মশলা দেবো। অনেক কষ্টে ফুটলো, এই পাশের গ্যাসটা খুব একটা ভালো জ্বলে না। আর এখানে হচ্ছে শুটকি মাছ দিয়ে কুমড়োর ডগা দিয়ে চচ্চড়ি, মানে একটা তরকারি আর কি। আর এখানে শাকটা বানাবো এখন, বাস এই হচ্ছে আজকের আমাদের খাওয়া দাওয়া। তো চলো, লোভনীয় স্বাদের শুটকি মাছ কুমড়োর ডগা দিয়ে এটা মা করেছে, মাশরুমের তরকারিটা আমি করেছি, শাক আমি করেছি। এখন আমরা সবাই মিলে ভাত, সবাই মানে আজকে বাড়িতে লোক কম, জয় চলে গেছে খাওয়া দাওয়া করে, ওর আজকে ক্রিকেটের প্র্যাকটিস আছে, সকাল সকাল চলে গেছে। তা আমরা এই কয়জন। আমার মা বলছে এই শিরে আমার মনটা আর মানে না, কবে বাড়ি যাব, আবার বাড়ি গিয়ে বলবে ইস এখানের চিন্তা। চলো এখন খাওয়া দাওয়া করবো।
তো বন্ধুরা স্নান করে চলে আসলাম। একটাও তো জামা হয় না বিশ্বাস করো। তো বাপরে বাপ, চুল পুরোটা ভিজায়নি, আমার শরীরটা খুব খারাপ লাগছে। এতটা দূর যাবো, যেতে তো হবে, কারণ সবাই অপেক্ষা করে বসে আছে। আর আরেকটা কারণে যাবো, আয়ুষের টেস্ট আছে, হ্যাঁ ওই দিকে যাবো, টেস্ট করেও আসবো। তো চলো, এই জামাটা আমাকে আয়ুষের বাবা কিনে দিয়েছিল ঠাকুমার বাৎসরিকে। আয়ুষের বাবা যেহেতু চলে গেছিলো ওই যে জল ঢালতে মহাকাল বাড়িতে, যখন বাড়িতে গেছিলাম তখন পরেছিলাম, কিন্তু ও দেখেনি, আমাকে বলেছিল এটা পরবা ভালো লাগবে। তো চলো এটাই পরি, দেখি হয় নাকি। খুব সুন্দর, তোমাদেরকেও দেখানো হয়নি পরে, কারণ বাৎসরিকের ভিডিও করা হয়নি। এই এটা চলো। তো বন্ধুরা রেডি হয়ে পড়েছি। অনেক কষ্টে এই জামাটা মনে পড়লো, এই জামাটার কথা ভুলে গেছিলাম, ভাবলাম এটা তো অনেক বড় সাইজ তাও পরি। তো এটাও খুব কষ্ট হয়ে যাচ্ছে পরা, কিন্তু কিচ্ছু করার নেই, এটাই করতে হবে। তো চলো এবারে যাই, রেডি হয়ে পড়েছি। ওরা নিচে গেল, আমি আয়ুষের বাবা আর আয়ুষ তিনজন যাচ্ছি, বুনু মা ওরা আছে বাড়িতে। চলো
Bye bye.
Bye bye বুনু। এই শুন শুন আরেকটা। তো এখান থেকে মিষ্টি নিয়ে নিলাম। চলো এবার যাই, বারবার ফোন করছে, অনেকটা লেট হয়ে গেছে। লেট হয়ে গেছে মানে কি, ঘরেও একটুখানি খাওয়া দাওয়া রান্না বান্না করা হলো, তার মধ্যে সকাল থেকে মানে খুব এনার্জি লস হয়ে গেছে আর কি, মানে শক্তি পাচ্ছি না। তো এই সময়টা একটু ঢিলামি তো লাগেই আর কি এরকম। তো চলো যাই, এখন পিসিও ফোন করলো, ভাই ফোন করলো একবার। তো চলো মারা এখানে, মারা বললো যে চলো সবাই মিলে যাই। মা বলে যাবো সেই না আবার তোদের সাথে আসতেই হবে, তার থেকে তোরাই যা খেয়ে দে চলে আয়। তো সেই জন্য চলো বাড়িতেই যাচ্ছি, আমার বাড়িতেই যাচ্ছি আমি। মা বলে চাবি টাবি নিবি নাকি? আমি থাক, আবার ঢুকবো, থাক আন্টিদের ঘরেই না থাকবো, যাবো। চলো। এই যে দেখো পিছনে বসছে।
আমরা এখানে বসে রাখতে রাখতে লাস্টে যাই শুয়ে আমি বকুল কয় যে আইয়া ঢোকা দিয়ে জামাই বহা দিব।
আরে এই যে সকাল থেকে কেমন শরীরটা লাগতেছে, আমি তোমাকে বললাম যে যাবো, যাইতে পাবো কিনা, কেমন একটু কেমন লাগতেছিল, তেমন না একটু লেট করি তাও না না করি।
আমি তাড়াতাড়ি করলাম, আমি কই মেয়েরাও কই চলো দুইজনে মিললা করি।
কাকু ফোন করতেছে, কি খাবি ক? আমি কই আমার কিছু, কালকে মাসি শাশুড়ি এসে খাওয়াইলো, আবার মা খাওয়াইলো, এত একবারে খাওয়া খাওয়া একবারে কি খাবি কি খাবি, আমি কই করো কি করবা করো, একটা করলেই হয়েছে।
ও আমাদের দিকে কয় কি যেইটা কইছো বাজারে ধনিয়া পাতা
কইছে ওটা কাকুই কইছে, কয় ধনিয়া পাতার চাটনি বা কি
কইয়া গোবিন্দরে দিয়া খুঁজাইলাম, গোবিন্দ কয় বৌদি বাজারে ধনিয়া পাতাই নাই।
না, কাকুই করছিল ধনিয়া পাতার চাটনি, শুটকি মাছের চাটনি, তখনই মুখ থেকে ঠিক আছে তার ধনিয়া পাতার চাটনি।
হ্যাঁ
আমি আর খুঁজে পাইতেছিলাম না কি কি দিয়া কি।
এই প্রথমবার দিদি মাকে ছাড়া বাপের বাড়ি গিয়েছে, মানে দেখতে পাচ্ছ বাড়ি একদম পুরো ফাঁকা, মানে আমাদের ঘরটা পুরো ফাঁকা। আর দিদি বারবার করে ওই ভিডিওটাই মানে দেখাচ্ছে, আর আমার এত যেতে ইচ্ছে করছে কি বলবো তোমাদেরকে।
সকালে ঝড় বৃষ্টি,
বৃষ্টি হয়েছিল?
কি হাওয়া ঝড় বৃষ্টি, আমি কই হইছে এমনটা যদি বৃষ্টি নাই না থাকে তাহলে বাজারে যাওয়া যাবে।
হ্যাঁ বৃষ্টি হয়েছে আমাদের এখানে রাত্রে, সকালে তো আবার রোদ উঠে গেছে।
পরে 9টার দিকে কমছে বৃষ্টি হইলে কি যেই বাড়ি এই বাড়ি হয়ে গেছে শুকাইয়া খাওয়া।
ও হ্যাঁ তো,
এই ধুলা এত বৃষ্টি হয়েছিল, ভালোই বৃষ্টি হয়েছে, শিলা বৃষ্টি হয়েছে তো, শিল পড়ছে।
ও রাত্রে বসছে তাহলে।
আমি কই হয়েছে এমন সকালে 7:30 8টার দিকে, 8টার দিকে হয়েছে।
ও
ওটু কলে জল উঠতো না, এটা নিয়ে ইয়ে করো, হাত দাও।
সত্যি কীরকম না, মাকে ছাড়া একদম বাপের বাড়িতে। প্রেগনেন্সি 9 মাসের স্বাদের এটা লাস্ট দিদির স্বাদ খাওয়া, তারপরেই আমাদের ছোট পুচকু চলে আসবে, আর সবার মানে ওরই জন্য সবাই অপেক্ষা করে আছে কবে আসবে না আসবে।
আগে পায়েসটা খাবো, বুঝছো?
হুম হুম চামচ। তো এই যে দেখো স্বাদের আয়োজন কত কিছু, পায়েস, মিষ্টি, মাছের তরকারি, চাটনি, ডাল, মাংস, 1 2 3 4 5, 5 রকমের ভাজা, তারপরে স্যালাড।
তাহলে তুমি খাইবা না?
না না,
আমি কি খাবো পায়েস নাকি আন্টি? আমি কি পায়েস খাবো?
হ্যাঁ খাও, তিনবার ফেলে নাও শুনগা, পরে খাও।
হ্যাঁ
ছোট্ট করে মুখে দিয়ে।
হুম, ছোট্ট করে মুখে দিতে হবে।
বলে কিছু তো হইব না বাচ্চা।
তো এখানে খাওয়া দাওয়া করেই আমরা বেরিয়ে পড়েছি। আর যে আয়ুষের টেস্ট হচ্ছে দেখো, চুপচাপ টেস্ট করে। হয়ে গেছে আয়ুষ? আয়ুষ হয়ে গেছে? ওলে বাবালে, হয়ে গেল। হিমোগ্লোবিন বাথরুম হয়েছে।
আমার একটু বাথরুম পাচ্ছে।
লাইট লাগানো হলো রান্নাঘরে। আজকে রান্নাঘরে ভিডিও করতে বেশ ভালো লাগবে। এই যে তো মা এসেছি অনেকক্ষণে, এসে আমরা একটা বই দেখলাম, জওয়ান বই দেখলাম, মানে মুভি আর কি। আমি তো দেখি না, এত কাজ করি, মানে যখন ঠিক থাকি তখন আমার বই দেখা হয় না, আমি দেখি না বই, বই বলো সিরিয়াল বলো বা ভিডিও বলো। তো আজকে তো শুয়েই আছি, কোনো কাজ নেই। আর এই মুহূর্তে এত শরীর খারাপ, কোনো শ্যুটও করতে পারবো না, সেজন্য শুয়েছিলাম। ভাবলাম চলো একটা বই দেখি, তো বই দেখলাম, দেখে দেখে এইমাত্র উঠলাম। তো এখন হচ্ছে ভাত খিদে নেই, কিন্তু এখন যদি আমি না খাই 12টার দিকে 1টার দিকে আমার খুব খিদে পাবে, আর তখন ফির খেতে পারবো না, কারণ হচ্ছে তখন আমার গ্যাস হয়ে যাবে, সেই জন্য। তো আসলে মা ভাত বসালো, তরকারি আছে, ওর আবার বললো একটু শুটকি ভাজি, তো চাপিলা মাছের শুটকি ভাজা করছে, চলো দেখাই।
এটা বেশি গরম ইয়ে হয়ে গেছে না।
এই যে শুটকি মাছ ভাজলো। আর দুপুরের তরকারিগুলো কিন্তু আছেই, অল্প মাশরুমের তরকারি আছে, অল্প কুমড়োর শাকের আছে। আর কালকে আরেকটা ইচ্ছে পূরণ হবে, সেটা হচ্ছে কইয়া রাখছে মা।
কি শামুক এখানে
আমার খুব ঝিনুক খেতে ইচ্ছে করছিল, তো ঝিনুক পাইনি বাজারে, আজকে গেছিলাম ওর বন্ধুর দ্বারা, এই যে শামুক নিয়ে এসেছে, কালকে খাবো। আর দেখাই দিলাম না, শামুক আছে এটা কালকে দেখাবো এখন।
এটা কোনো গামলা টামলা ইয়ে করবো নাকি?
আর হচ্ছে লাউ নিয়ে এসেছে, ওই দেখো
লাউ আর কাঁঠাল, এই কাঁঠাল এখন তো।
কাঁঠালও না, এঁচোড় এঁচোড়। এগুলো গ্রামের বাড়ির থেকে নিয়ে আসা, ওর বন্ধুর বাড়ির থেকে। শুটকি মাছটা এখানে ভাজা হচ্ছে, গলা বুক জ্বলছে, ভালো লাগছে না।